শ্রাবণ মাস চলাকালীন ভুল করেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে শ্রাবণ মাস, দেবাদি মহাদেবের মাস। আর এই মাসে ভুল করেও কিন্তু মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, না হলে কিন্তু সংসার জ্বলে পুড়ে ছারখার হবে, সংসারে অমঙ্গল হবে। এই জন্য অবশ্যই করে দেবাদিদেব মহাদেবের মাসে এই পাঁচটি খাবার থেকে দূরত্ব বজায় রাখবেন এবং কিছু নিয়মবিধি অবশ্যই মেনে চলবেন। তার আগে বলি বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে একদমই ভুলবেন না, ভিডিওটি স্কিপ একদমই করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সর্বপ্রথম বলি বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের মাস। আর এই মহাদেবের মাসে যদি ভুলেও খান এই পাঁচটি খাবার, তাহলে কিন্তু সারা বছর রোগ জ্বালায় ভুগবেন এবং সংসারের জন্য খুবই ক্ষতিকর হবে, সংসার জ্বলে পুড়ে ছারখার হবে। এই জন্য অবশ্যই করে এই পাঁচটি খাবার থেকে দূরত্ব বজায় রাখুন। দেবাদিদেব মহাদেবের মাসে যদি কিছু নিয়ম বিধি মেনে চলতে পারেন, মহাদেবকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনার সংসার অর্থেই ভরে উঠবে এবং সুখ শান্তিতে ভরে উঠবে। এই জন্য অবশ্যই করে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে শ্রাবণ মাস চলাকালীন এই কাজগুলি করুন এবং এই খাবারগুলি থেকে দূরত্ব বজায় রাখুন। একদমই ঠিকই শুনেছেন, শ্রাবণ মাসে এমন কোনো কিছু কাজ আছে যা করলে মহাদেব সন্তুষ্ট হয়ে থাকেন এবং আপনারা চাইলে এই কাজগুলি শ্রাবণ মাস চলাকালীন করতে পারেন। একদমই ঠিকই শুনেছেন, শ্রাবণ মাস মহাদেবের মাস, জন্ম মাস। এই মাসে আপনারা চাইলে এমন কোনো কিছু কাজ আছে যা করলে মহাদেবকে সন্তুষ্ট করা যায় এবং সংসারের জন্য খুবই মঙ্গলদায়ক হয়। এই জন্য অবশ্যই করে শ্রাবণ মাস চলাকালীন যদি পারেন তো এই কাজগুলি অবশ্যই করুন। দেখবেন মহাদেবের আশীর্বাদে আপনার সংসার সুখ শান্তি অর্থে ভরে উঠবে। তার কারণ হলো দেবাদিদেব মহাদেবের জন্ম মাস এটি। এই মাসে প্রত্যেকেই কিন্তু বাবার পূজা করে থাকেন। এই জন্য অবশ্যই করে এই শ্রাবণ মাস চলাকালীন কিছু নিয়ম বিধি অবশ্যই মেনে চলবেন এবং কিছু খাবার থেকেও দূরত্ব বজায় রাখবেন। যেমন কোনো কিছু ভালো কাজ করলে বা মহাদেবকে সন্তুষ্ট করার জন্য এমন কোনো কাজ আছে বা এমন কিছু নিয়ম আছে যা মানলে মহাদেব সন্তুষ্ট হয়ে থাকেন, তেমনই এমন কিছু নিয়মের বাইরে বা নিয়মের মধ্যে পড়ে না এমন কিছু নিয়ম আছে যা করলে সংসারের জন্যই অমঙ্গল হয়। এই জন্য ভুল করেও এই শ্রাবণ মাস চলাকালীন এই কাজগুলি করবেন না বা এই জিনিসগুলো করবেন না। এবং তার সাথে সাথে কিছু নিয়ম ও কিছু কাজ আছে যা করলে সংসারের জন্য শুভ হয়ে থাকে। এই জন্য এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে শ্রাবণ মাসে কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি করবেন না, মহাদেবকে সন্তুষ্ট করার জন্য কোন কোন কাজগুলি করতে হয় এবং সংসারের মঙ্গলের জন্য কোন কোন কাজগুলি করতে হবে না, সেগুলি কিন্তু এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেব। একদমই ঠিকই শুনেছেন, শ্রাবণ মাস চলাকালীন কোন কোন কাজগুলি করবেন, কোন কোন নিয়মগুলি করলে সংসারের জন্য মঙ্গলময় হবে, মহাদেবের আশীর্বাদ পাওয়া যাবে। সর্বপ্রথম বলি বন্ধুরা, শ্রাবণ মাস হচ্ছে মহাদেবের জন্ম মাস। এই মাসে প্রত্যেকেই তারকেশ্বর যান বাবার মাথায় জল ঢালতে। আর এই মাসে যদি প্রত্যেকেই পারেন তাহলে বাবার মাথায় একটা দিনের জন্য হলেও যে কোনো শ্রাবণ মাসের সোমবারে বাবার মাথায় যদি জল ঢেলে আসতে পারেন তাহলে কিন্তু ভোলেনাথের আশীর্বাদ পাওয়া যায়। এই জন্য অবশ্যই করে শ্রাবণ মাসের সর্বশ্রেষ্ঠ কাজ হলো শ্রাবণ মাসের যে কোনো সোমবারে যদি ভোলেনাথের মাথায় জল ঢালতে পারেন তাহলে কিন্তু সংসারের জন্য খুবই মঙ্গলদায়ক হয়, সংসারের আর্থিক উন্নতি আসে, সংসারের জন্য খুবই মঙ্গলদায়কও হয়ে থাকে। এই জন্য শ্রাবণ মাসের সর্বশ্রেষ্ঠ কাজগুলি হচ্ছে বাবার মাথায় জল ঢালা শ্রাবণ মাসের সোমবারে। এবং দ্বিতীয়ত যে কাজগুলি আপনারা করতে পারেন সেটি হচ্ছে বাবার মাথাতে অবশ্যই করে তো জল অর্পণ করবেন, তার সাথে সাথে বাবার মাথাতে অবশ্যই করে সর্বশ্রেষ্ঠ যেই জিনিসটি না দিলে পূজা সম্পূর্ণ হয় না সেই জিনিসটিও আপনারা অবশ্যই করে ভোলেনাথের চরণে অর্পণ করবেন, আর সেটি হচ্ছে বেলপত্র। বাবার অত্যন্ত পছন্দের প্রিয় জিনিস হচ্ছে বেলপত্র। বেলপত্র ছাড়া কিন্তু পূজা অসম্পূর্ণ হয় মহাদেবের পূজা। এই জন্য অবশ্যই করে জল অর্পণ করার সময় আপনারা একটি বেলপত্র অবশ্যই করে দেবেন এবং তার অত্যন্ত পছন্দের ফুলও দিতে পারেন, যেমন ধুতরা ফুল, আকন্দ ফুল, এগুলি কিন্তু ভোলেনাথের অত্যন্ত পছন্দের ফুল। এই শ্রাবণ মাস চলাকালীন প্রতি সোমবারে এই ফুল এবং বেলপত্র আপনারা ভোলেনাথের চরণে অর্পণ করবেন এবং জলও ঢালতে পারেন, তাহলে কিন্তু সংসারের জন্য খুবই মঙ্গলদায়ক হবে এবং ভোলেনাথের আশীর্বাদও পাওয়া যাবে। এবং তার সাথে সাথে এই শ্রাবণ মাসের সোমবারের 4টি সোমবার অবশ্যই করে পারলে নিরামিষ খাবারই গ্রহণ করবেন। তার কারণ হচ্ছে শ্রাবণ মাস বাবার মাস, এই জন্য পুরো মাস জুড়ে না পারলেও 4টি সোমবার অবশ্যই করে কিন্তু নিরামিষ খাবারই গ্রহণ করার চেষ্টা করবেন। দেখবেন সংসারের জন্যই মঙ্গলদায়ক হবে। এবং তার সাথে সাথে এই শ্রাবণ মাস জুড়ে ভোলেনাথের মাথায় একবারের জন্য হলেও কিন্তু জল অর্পণ করা উচিত আমাদের সকলের। এই জন্য শ্রাবণ মাস চলাকালীন আমাদের প্রত্যেকেরই উচিত যে শ্রাবণ মাসের যে কোনো একটি দিন ভোলেনাথের চরণে জল অর্পণ করার। এটি করলে কিন্তু ভোলেনাথ সন্তুষ্ট হয়ে থাকেন এবং অবশ্যই করে ভোলেনাথের চরণে জল অর্পণ করার সময় তার প্রিয়
ফুল এবং বেলপত্র অর্পণ করবেন।
একদমই ঠিকই শুনেছেন, অবশ্যই করে কিন্তু এই নিয়মগুলি করবেন শ্রাবণ মাস চলাকালীন। এবং তার সাথে সাথে ভোলেনাথের চরণে গঙ্গা জল, দুধ, ঘি, মধু আপনাদের সামর্থ্য মতো যতটা পারবেন ভোলেনাথের চরণে দিতে পারেন। ভগবান অল্পতেই সন্তুষ্ট, একটি বেলপত্র দিলেও সন্তুষ্ট এবং সকল যাবতীয় সামগ্রী দিলেও সন্তুষ্ট। এই জন্য আপনাদের সামর্থ্য মতো আপনারা এই শ্রাবণ মাস চলাকালীন ভোলেনাথের চরণে অর্পণ করবেন এবং জলও ঢালবেন এবং আপনাদের সকল মনস্কামনা জানাবেন, যাতে ভোলেনাথ আপনাদের সকল মনস্কামনাই পূর্ণ করে দেয়।
তো এবার বলি এই শ্রাবণ মাস চলাকালীন কোন কোন কাজগুলি ভুল করেও করবেন না।
সর্বপ্রথম খাবারের কথাই আসি। এই শ্রাবণ মাস চলাকালীন কিন্তু ভুল করেও শ্রাবণ মাসের 4টি সোমবার পরে এই 4টি সোমবারে ভুলেও যেন না বাড়িতে আমিষ খাবার ওঠে, না হলে কিন্তু সংসারের আয় উন্নতি অর্থে কষ্টে সারা জীবন ভুগতে হবে। সংসারে কোনো দিনের জন্য অর্থ আসবে না এবং সংসারের সুখ শান্তিও বজায় থাকবে না। এই জন্য অবশ্যই করে এই নিয়মগুলি মেনে চলবেন। শ্রাবণ মাসের সোমবারগুলিতে অবশ্যই করে চেষ্টা করবেন নিরামিষ খাবারই গ্রহণ করার এবং পারলে আপনারা শ্রাবণ মাসটেই নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। ভুল করেও যেন এই শ্রাবণ মাসে মাছ, মাংস, ডিম এই খাবারগুলি বাড়িতে যেন না ওঠে, এগুলি কিন্তু আমিষ খাবার।
এই জন্য এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস, জন্ম মাস। এই জন্য ভুল করেও যেন বাড়িতে আমিষ খাবার বা পোড়া জাতীয় কোনো খাবার বাড়িতে যেন না ওঠে, তাহলে কিন্তু সংসারের জন্যই অমঙ্গল হবে। এই জন্য এই শ্রাবণ মাসে নিরামিষ খাবারই গ্রহণ করবেন এবং ভোলেনাথের চরণে জল অর্পণ অবশ্যই করবেন। দেখবেন ভোলেনাথের আশীর্বাদ আপনার উপরেই থাকবে, সংসারে অর্থ কষ্ট দূর হবে, দারিদ্রতা দূর হবে। এই জন্য অবশ্যই করে শ্রাবণ মাস চলাকালীন এই নিয়মগুলি মেনে চলবেন এবং ভোলেনাথের চরণে জল অর্পণ অবশ্যই করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হয়তো সম্পূর্ণ বোঝাতে পারলাম।
আপনারা কিন্তু এই শ্রাবণ মাসে অবশ্যই করে ভোলেনাথের চরণে জল নিবেদন করবেন এবং তার সাথে সাথে বেলপত্র এবং তার অত্যন্ত পছন্দের প্রিয় ফুলও নিবেদন করবেন মহাদেবের চরণে। দেখবেন ভোলেনাথের আশীর্বাদ আপনার উপরেই আসবে এবং সংসারের জন্য খুবই মঙ্গলদায়ী হবে। তার কারণ হচ্ছে বাবার জন্ম মাসে যদি বাবার মাথায় জল ঢালতে পারেন তাহলে কিন্তু আপনার সকল মনস্কামনাই পূর্ণ হবে এবং সংসারের আর্থিক উন্নতিও হবে। এই জন্য অবশ্যই করে এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল অবশ্যই অর্পণ করবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।